একটি ছোট্ট গ্রাম ছিল, নাম ফুলডাঙ্গা।
সাবস্ক্রাইব করুন Storyland, ক্লিক করুন বেল আইকন।
সেই
গ্রামে একটি প্রাইমারি স্কুল ছিল, ফুলডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি ছিল পুরনো কিন্তু খুবই সুন্দর। লাল ইটের দেওয়াল, সবুজ রঙের দরজা আর বড় বড় জানালা। স্কুলের মাঠে ছিল আম গাছ, যেখানে ছেলেমেয়েরা লুকোচুরি খেলত। কিন্তু স্কুলের এক কোনায় ছিল একটি পরিত্যক্ত ক্লাসরুম। ক্লাসরুমটি অনেক বছর আগে বন্ধ করে দেওয়া হয়েছিল। কেউ জানত না কেন। সবাই বলতো সেখানে ভূত থাকে। একদিন পঞ্চম শ্রেণীর তিন বন্ধু রাহুল, মিনা আর সজল মাঠে খেলার সময় হঠাৎই বলটা ওই পরিত্যক্ত ক্লাসরুমের জানালা দিয়ে ভিতরে চলে গেল। মিনা কাঁপা কাঁপা গলায় বলল, ওই ঘরে ঢুকব না, ওখানে ভূত আছে। ভূত কিছু না, সব বানানো গল্প, রাহুল সাহসী গলায় বলল। চলো আমরা বলটা নিয়ে আসি। কিন্তু যদি সত্যি কিছু থাকে, সজল ধীরে ধীরে বলল। শেষমেশ তিনজন একসঙ্গে বলটা আনতে যাওয়ার সিদ্ধান্ত নিল। ক্লাসরুমের দরজাটা ছিল আধ খোলা। দরজা ঠেলে ভিতরে ঢুকে তারা দেখল ঘরটা ধুলোয় ভরা, মাকড়সার জাল চারদিকে ঝুলছে। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় ছিল টেবিলের ওপর রাখা একটা পুরনো চিঠি। চিঠির খামটা ছিল হলদেটে, যেন অনেক বছর পুরনো। তার ওপর লাল কালিতে লেখা, খুললেই বিপদ। এটা কি সত্যি ভূতের চিঠি? মিনা ফিসফিস করে বলল। কিছু না, পুরনো কাগজ। আমি খুলছি, রাহুল বলল। রাহুল খাম খুলতেই একটা ঠান্ডা বাতাস ঘরের ভিতর বইতে লাগল। চিঠির ভিতরে লেখা ছিল, যে এই চিঠি পড়ছে সাবধান। আমি আমির সাহেব, এই স্কুলের পুরনো শিক্ষক। কেউ আমাকে ভুলে গেছে। এই ঘরেই আমি আছি। আমাকে খুঁজে বের করো, না হলে না হলে কি? সজল অবাক হয়ে বলল। ঠিক তখন জানালার বাইরে থেকে কাক ডাকতে শুরু করল, আর ঘরের বাতাস আরও ঠান্ডা হয়ে গেল। তিনজন তখন ঠিক করল এই রহস্যের সমাধান করতে হবে। কিন্তু ভুতুড়ে জিনিস নিয়ে মাথা ঘামাতে হলে সাহস দরকার। তারা ঠিক করল যে কাল আবার ফিরে আসবে আর খুঁজে বের করবে কি হয়েছিল। পরের দিন স্কুল শেষ হওয়ার পর তারা আবার সেই ক্লাসরুমে গেল। এবার তারা আরও ভালো করে ঘরটা খুঁজতে শুরু করল। ঘরের এক কোনায় একটা পুরনো বাক্স পেল তারা। বাক্সটা খুলতেই ভিতরে অনেক পুরনো বই আর একজোড়া চশমা পাওয়া গেল। এগুলো নিশ্চয়ই ওই আমির সাহেবের, মিনা বলল। কিন্তু ঠিক তখনই একটা পুরনো ঘড়ি মেঝেতে পড়ে গেল। তারা দেখতে পেল ঘড়ির পেছনে একটা নাম লেখা আছে, আমির সাহেব এক নয় সাত পাঁচ। এত বছর আগের এই ঘড়ি এখানে এলো কিভাবে? রাহুল বলল। তিনজন ঠিক করল গ্রামে গিয়ে খোঁজ নেবে। তারা গ্রামের সবচেয়ে বৃদ্ধা মানুষ গঙ্গা মাসির কাছে গেল। গঙ্গা মাসি গল্প শুনে চমকে উঠলেন। তিনি বললেন, আমির সাহেব ছিলেন এই গ্রামের একজন খুব ভালো শিক্ষক। তিনি এই স্কুলেই পড়াতেন। কিন্তু একদিন হঠাৎ তিনি আর আসেননি। অনেকে বলে তিনি এই ক্লাসরুমে একা বসেছিলেন, তারপর কেউ জানে না। ওই দিন থেকেই ক্লাসরুমটা বন্ধ করে দেওয়া হয়েছিল। তাহলে তার সঙ্গে কি হয়েছিল? সজল জানতে চাইল। কেউ জানে না বাবু, কিন্তু শুনেছি তিনি নিজের ছাত্রদের খুব ভালোবাসতেন। হয়তো তোমাদের মতো বাচ্চাদের সঙ্গেই তিনি যোগাযোগ করতে চাইছেন। তারা আবার সেই ক্লাসরুমে ফিরে এলো। এবার তারা আমির সাহেবের চিঠির ওপর আরেকবার নজর দিল। চিঠির শেষ লাইনে লেখা ছিল, আমার বইগুলো লাইব্রেরিতে রেখে দাও, তখনই আমি শান্তি পাব।
তারা বুঝতে পারল যে আমির সাহেবের আত্মা চায় তার প্রিয় জিনিসগুলো আবার স্কুলের কাজে লাগুক। তিনজন মিলে আমির সাহেবের পুরনো বইগুলো বের করে লাইব্রেরিতে রেখে দিল। তার চশমা আর ঘড়িটাও সুন্দর করে লাইব্রেরির এক কোনায় সাজিয়ে রাখল। ঠিক তখনই তারা অনুভব করল, ঘরের বাতাস যেন হালকা হয়ে গেছে। ধুলো আর মাকড়সার জালও যেন হঠাৎ উধাও হয়ে গেল। পরের দিন স্কুলের প্রধান শিক্ষক ঘোষণা করলেন যে স্কুলের লাইব্রেরিতে নতুন কিছু বই এসেছে। তিনি বললেন, এসব বই আমাদের পুরনো শিক্ষক আমির সাহেবের স্মৃতি আমাদের জন্য রেখে গেছেন। আমরা তার প্রতি কৃতজ্ঞ। রাহুল, মিনা আর সজল খুশি মনে হাসল। তারা জানত যে তারা একসঙ্গে একটা রহস্য সমাধান করেছে। পরিত্যক্ত ক্লাসরুম আর ভুতুরে থাকল না। এখন সেটা ছিল বাচ্চাদের নতুন পড়ার জায়গা। আর সেই দিন থেকে তারা জানত যে সাহস আর বন্ধুত্ব দিয়ে যে কোনো রহস্যের সমাধান করা সম্ভব।